নতুন প্লেন না কিনে পুরান মাল এসব কিনে কেন? সেকেন্ড হ্যান্ড, অন্য দেশে যেটা রিজেক্ট হয়ে যায় সেটা আমার দেশে কেন যায়? দেশ স্বাধীন হওয়ার পর থেকে অদ্যাবধি যতগুলো রাজনীতিবিদ যারাই ক্ষমতায় এসেছে সব মিথ্যুক, ধোঁকাবাজ, প্রতারক, অসৎ। অসৎ রাজনীতিবিদদের হাত থেকে আমরা এই দেশকে রক্ষা করতে চাই। আমার ছেলে আওয়ামী লীগ করে, আমার ছেলে এখন আমি যখন বলি যে আওয়ামী লীগ থেকে শুরু করে শেখ হাসিনা, বঙ্গবন্ধু, কেউ দেশকে ভালোবাসে নাই, ক্ষমতাকে ভালোবেসেছে। জিয়াউর রহমান বলো, একমাত্র এরশাদের সময় ভালো কাজ হয়েছে। আচ্ছা যাক, আমি এখন যদি এরা দলবাজি করে, বোঝে না, দলান্ধ। কেউ হয়েছে ধর্মান্ধ, আমার ছেলে হয়েছে দলান্ধ, আমার বড় বউ আওয়ামী লীগ, আমার ছেলেও আওয়ামী লীগ, আমার বৌমা আর আমি, আমরা হয়েছি অ্যান্টি আওয়ামী লীগ, ঠিক আছে? আমার বৌমাকে অনেক অনেক ধন্যবাদ। মহান আল্লাহ রাব্বুল আলামিন তাকে যেন সুস্থ দেহে দীর্ঘায়ু করেন। অনেক সুন্দর আমার জন্যে, না পাজামা না তো, এটার নাম কি, শার্ট, শার্ট পাঠিয়ে আমি পাজামা পাঞ্জাবি মুখে আসে, বুঝো না?